আজকের দিনটার জন্য সিরিয়াল প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন, কারণ আজই জানা যায় পছন্দের ধারাবাহিকগুলি কে কত টিআরপি নিয়ে কোন আসনটি দখলে রেখেছে। ফুলকি, prineeta নাকি পরশুরাম আজকের নায়ক, কে হয়েছে বেঙ্গল টপার, প্রথম দশে কারা আছে, চলো জেনে নিই এক এক করে সব ধারাবাহিকের টিআরপি। সাত দশমিক এক টিআরপি নিয়ে আবারও প্রথম স্থানটি দখল করেছে rajarajeshwari Rani Bhabani. দ্বিতীয় স্থানে আছে পরশুরাম আজকের নায়ক, যার টিআরপি ছয় দশমিক সাত। তৃতীয় স্থানে আছে চিরসখা, যার টিআরপি ছয় দশমিক চার। ছয় দশমিক তিন টিআরপি নিয়ে চতুর্থ স্থানটি দখল করেছে jagadhatri ধারাবাহিকটি। পঞ্চম স্থানে আছে রাঙামতি তীরন্দাজ, যার টিআরপি ছয় দশমিক শূন্য। ষষ্ঠ স্থানে আছে দুটি ধারাবাহিক ফুলকি এবং prineeta, যাদের টিআরপি পাঁচ দশমিক নয়। পাঁচ দশমিক পাঁচ টিআরপি নিয়ে সপ্তম স্থানটি দখল করেছে তিনটি ধারাবাহিক, যথা অনুরাগের ছোঁয়া, গৃহপ্রবেশ এবং চিরদিনই তুমি যে আমার। অষ্টম স্থানে আছে আমাদের দাদামণি, যার টিআরপি পাঁচ দশমিক শূন্য। নবম স্থানে আছে kotha, যার টিআরপি চার দশমিক ছয় এবং সবশেষে চার দশমিক দুই টিআরপি নিয়ে দশম স্থানে আছে কুসুম। তো বন্ধুরা, এতগুলি ধারাবাহিকের মধ্যে তোমার পছন্দের ধারাবাহিক কোনটি অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।